সুপ্রিয় দর্শক, HOQUE GREEN WORLD চ্যানেলে আপনাদের জানাই স্বাগত। থাম্বনেল এমন টাইটেল দেখে বুঝে গেছেন কোন গাছের ভিডিও করছি। হ্যাঁ, ঠিকই ধরেছেন, এটি হচ্ছে ফুরুশ ফুল। তবে ফুরুশ ফুলকে চলতি ভাষায় খই ফুলও বলা হয়। এর আরেকটি নাম রয়েছে, একে বলা হয় প্রাইড অফ ইন্ডিয়া। সে যে নামে ডাকুন না কেন, এদের পরিচর্যা একই। তো বন্ধুরা, প্রথমে এই গাছের বৈশিষ্ট্য একটুখানি বলতে গেলে এটুকুই বলবো যে এর বেশ কয়েকটি কালার রয়েছে। তার মধ্যে তিনটি কালার বহুল প্রচলিত, মানে এই যে দেখতে পাচ্ছেন একদম টুকটুকে লাল, একটা গোলাপি পাওয়া যায়, একটা সাদা। আমার কাছে এই তিনটা কালার রয়েছে। এছাড়াও একটা পাওয়া যায় নীল টাইপের, যেটা আমি এখনও কালেকশন করতে পারিনি। আর একটা কথা প্রথমেই বলে দিই, সেটা হচ্ছে আমার এই গাছটা কিন্তু লম্বা ভ্যারাইটির। বর্তমানে নার্সারিতে কিন্তু এর একটা ড্রপ ভ্যারাইটি পাওয়া যাচ্ছে, যেটা এক থেকে দেড় ফুট উঁচু হলেই গাছে ফুল চলে আসে। কিন্তু এই লম্বা ভ্যারাইটির গাছ মাটিতে বসালে বারো পনেরো ফিট পর্যন্ত উঁচু হয়। তবে আমরা যারা টবে করি, একে প্রুনিং করে করে মোটামুটি তিন চার ফিটের মধ্যে রাখতে পারলেই সবচাইতে উত্তম। এই ফুলটি প্রকৃতপক্ষে গ্রীষ্মকালীন ফুল এবং এটি জুন মাসে শুরু হয় এবং মোটামুটি আপনি অক্টোবরের শেষ পর্যন্ত এই ফুলটিকে আপনি ফোটাতে পারবেন, অর্থাৎ আপনার বাগানে আপনি আলো করে রাখতে পারবেন। এই ফুলের অনন্য পরিচর্যা বলার আগে একটি কথা আপনাদের বলে দিই, এই ফুলটি প্রকৃতপক্ষে বিদেশে কিন্তু একটি আয়ুর্বেদিক গাছ হিসাবে পরিচিতি লাভ করেছে, কারণ ডায়াবেটিসের রোগীরা এই গাছকে ডায়াবেটিস রোগ নিয়ন্ত্রণে ব্যবহার করে থাকে। গাছটির বিজ্ঞানসম্মত নাম হচ্ছে লাগারস্টোমা ইন্ডিকা, অর্থাৎ গাছটি বিদেশে এত প্রচলিত হলেও গাছটি কিন্তু ইন্ডিয়ায় প্রথম আত্মপ্রকাশ করে। যদি বলি গাছটা রাখবেন কোথায়, হ্যাঁ বন্ধুরা, গাছটি যদিও পূর্ণ সূর্যালোকের গাছ, অর্থাৎ গ্রীষ্মকালীন গাছ, তবে একে সেমিসিটি রেখেও আপনি ফুল ফোটাতে পারেন। অর্থাৎ সকালে হয়তো দু চার ঘন্টা ফুল রোদ পেল, বাকি সময় একটু শেডে যদি রাখেন, তারপরেও কিন্তু এই গাছে বেশ ভালোভাবে আপনি ফুল ফোটাতে পারবেন। এবার চলে আসবো আমি একটুখানি এর টব নির্বাচনের ব্যাপারটা। টব সবসময় মাটিরটাই নেবেন। মাটির টব মোটামুটি আট থেকে দশ ইঞ্চির ছোটোতে বসাবেন না, কারণ এগুলো বহু বর্ষজীবী গাছ এবং দীর্ঘদিন আপনি এটাতে ফুল পাবেন। তাই মোটামুটি দশ ইঞ্চি হলেই সবচেয়ে উত্তম। মাটি যদি মনে করেন, মাটি নেবেন থার্টি পার্সেন্ট, যেটা বেলে দশ বলি, কম্পোস্ট নেবেন কুড়ি পার্সেন্ট, তিরিশ পার্সেন্ট নেবেন বালি, বাকি নেবেন একটুখানি দশ পার্সেন্ট, সেটা হচ্ছে কোকোপিট, কারণ এটা ময়েস্ট পছন্দ করে, অর্থাৎ জল একটু বেশি পছন্দ করে। আর শিংকুচি, বনডাস্ট, নিমখোল দিতে পারলে খুব ভালো হয়। এই হচ্ছে তার মোটামুটি মাটির ভাগ আর কি আমি চেষ্টা করব স্ক্রিনে দিয়ে দেওয়ার। এই গাছের খাবার খুব বেশি লাগে না, যেহেতু এই গাছকে আমরা ফেব্রুয়ারি মাস নাগাদ রিপোর্টিং আপনি দু তিন বছর পর পর করবেন, প্রতি বছর রিপোর্টিং করতে হয় না। রিপোর্টিং করার সময় খাবার দিতে পারেন, যদিও তখন ফুল ফুটবে না ফেব্রুয়ারি মাসে, তখন কিন্তু দিতে হবে আপনাকে সুষম খাবার। সুষম খাবার বলতে অ্যাকচুয়ালি আমরা নাইট্রোজেন, ফসফেট এবং পটাশ এই তিনটি ভাগ যখন থাকে তখন আমি সুষম খাবার বলি। কিন্তু যখন এই যে ফুল হচ্ছে, ফুল হয়ে যাওয়ার পর ধরুন এই কয়েকটা আর ফুটে যাওয়ার পরে এবার এই ডগাটাকে প্রুনিং করে নিতে হবে। প্রুনিং করলে শাখা বাড়বে এবং তখন নতুন করে আবার ফুল দিতে শুরু করবে। এই যখন করবেন তখন কিন্তু আর নাইট্রোজেন বা ফসফেট জাতীয় খাবার দেওয়ার দরকার পড়বে না, তখন আপনি দিতে হবে শুধু পটাশ জাতীয় খাবার। তো রাসায়নিক হিসাবে লাল পটাশ দিতে পারেন অথবা জিরো জিরো ফিফটি দিতে পারেন, যাকে আমরা সালফেট অফ পটাশ বলি, অথবা জৈবিকভাবে যদি দেন তাহলে কলার খোসা ভেজানো জল বা পেঁয়াজের খোসা ভেজানো জল এরকম আপনি দিতে পারেন। এটা দেবেন কিন্তু প্রথম প্রুন করার পর, মানে ফুল প্রুন করার পর, গাছ প্রুন নয়। যখন গাছকে প্রুনিং করবেন আপনার ফেব্রুয়ারি মাসে, তখন কিন্তু আপনি নাইট্রোজেন, ফসফেট, পটাশ তিনটেই দেবেন। এটা মনে রাখবেন। হয়তো আপনাকে বুঝাতে পারলাম কিনা বা বুঝতে পারলেন কিনা আমি বুঝতে পারছি না। একটি কথা মনে রাখবেন, এই গাছ কিন্তু পর্ণমোচী গাছ, অর্থাৎ এর শীতকালে কিন্তু পাতাগুলো ঝরে যায়। আপনার মনে হতে পারে গাছটি প্রায় মৃত্যু হয়ে যাচ্ছে, কিন্তু সেটা নয়। তখন ওদের ডরমেন্সি শুরু হয় নভেম্বর মাস থেকে জানুয়ারি মাস পর্যন্ত, আবার ফেব্রুয়ারি মাসে নতুন করে পাতা এদের বেরিয়ে আসে। তো বন্ধুরা, এই গাছের একটা নেগেটিভ সাইড আছে, এই গাছের পাতাটা কিন্তু তেতো বা অন্য কোনো বাজে স্বাদের নয়, ফলে গরু ছাগল তো খাই, অন্যান্য পোকামাকড় বা কীট পতঙ্গের আক্রমণটা একটু বেশি হয়। যার জন্য আপনার এই গাছে যদি পোকামাকড়ের আক্রমণ নাও হয়, তারপরেও কিন্তু আপনি দু সপ্তাহ অন্তর অবশ্যই নিম অয়েলটা দেবেন। আর আক্রমণ হলে তো কোনো কীটনাশক দেবেনই, কিন্তু যদি সুস্থ গাছ থাকে তাহলে অবশ্যই নিম অয়েল দিয়ে রাখবেন, তাহলে পোকামাকড় খুব একটা আক্রমণ করবে না। তো আমি এই গাছের কি খাবার দেবো সেটা দেখাবার আগে আমার কাছে এর যে আর একটা কালার রয়েছে সাদা, সেটা একটু দেখে নেওয়া যাক। তো বন্ধুরা, এই হচ্ছে আমার সাদা ফুরুষ। এটা একটু লেটে ফুটছে, তবে খুব শিগগিরই চলে আসবে। তখন আমি যখন এটা গাছ ভর্তি হবে তখন আমি আপনাদের সামনে আবার নিয়ে আসব। এই গাছটি কিন্তু প্রকৃতপক্ষে আমি গোলাপি গাছ বসিয়েছি ডাল কেটে, এখনও বড় হয়নি। এই এবারই কদিন আগেই বসিয়েছি, মানে এক মাসও হয়নি, জাস্ট একটা পাতা বেরিয়েছে। এখন দেখা যাক এবছরের শেষের দিকে বা মানে বর্ষার মধ্যেই যদি গাছটা বড় হয় তো হতে পারে। এটা কিন্তু গোলাপি কালার রয়েছে। যেহেতু গাছটিতে দীর্ঘদিন খাবার দেওয়া হয়নি, একেবারে ফেব্রুয়ারির পরে, আর এখন ফুল ফুটতে শুরু করেছে, তো এখন কিন্তু সুষম টাইপেরই আমি খাবারটা দেব। তো কিছু অর্গানিক মানে জৈব খাবারের সঙ্গে আপনি আমি কিছু রাসায়নিক সারও দেবো। তো একটু দেখে দিচ্ছি আপনাদেরকে। এখন লিকুইড ফর্মে দেবো না সরষের খোল, তাই আমি দু চামচ ডাস্ট আকারে নিয়েছি। নিয়েছি আমি এখানে শিংকুচি, নিয়েছি আমি এখানে বোন ডাস্ট, আর এখানে আছে নিমখোল। এখানে মাত্র কটা দানা আমি দশ ছাব্বিশ ছাব্বিশ দিয়েছি। এই কটা খাবারকে এক জায়গাতে আমি এখানে দিয়ে দিলাম, দিয়ে একটু হাত দিয়ে নেড়ে চারদিকে এটাকে সরিয়ে দেবো। এখন জল দেবো না, বেলা হয়েছে বলে, আর জলও রয়েছে টবে। তো যাই হোক, আমি একটু মাটিটা শুকিয়ে গেলে নিড়ানি দিয়ে মাটির সঙ্গে মিশিয়ে দিয়ে জল দেবো। আগামীকালকে হয়তো দিয়ে দেবো, তাহলে খুব সুন্দর হবে। সে যাই হোক। আর বন্ধুরা, এর পরবর্তী ধাপ অর্থাৎ প্রুনিং কীভাবে করব, তখন কী ধরনের খাবার দেবো সেটা অবশ্যই আমি আপনাদের সামনে নিয়ে আসবো। তো সেই ভিডিও দেখতে হলে অবশ্যই আমার চ্যানেলটিকে যারা এখনও সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে নেবেন। ভালো থাকবেন, আগামীতে নতুন তথ্য নিয়ে হাজির হব। ভালো থাকবেন, ধন্যবাদ।